কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী এইসব দিলেই মহিলাদের সুরক্ষা দেওয়া হয়ে যাচ্ছে? মমতা ব্যানার্জি, আপনার মনে হয় এই রিয়েলাইজেশনটা হয় যে এই মেয়েটি তো আপনার দলের সম্পাদিকা ছিল, আপনার দল তৃণমূল ছাত্র পরিষদের, আপনি তাকে সিকিউরিটি দিতে পারছেন না, আর আপনি পশ্চিমবঙ্গের মেয়েদের কি সিকিউরিটি দেবেন? নিজের মেয়েদেরকে আপনি সুরক্ষা দিতে পারেন না, আপনি পশ্চিমবঙ্গের অন্য মেয়েদের কি সুরক্ষা দেবেন? আজকে আমরা শিহরিত, আমরা শকড যে 11 মাসও হয়নি অভয়ার মৃত্যু হয়েছে, আজকে আবার করে আমরা এরকম একটি ঘটনা সামনে দেখলাম এবং আমরা অত্যন্ত ভীত সন্ত্রস্ত, কারণ যে জায়গাটিতে হয়েছে, যে ঘরটি যেখানে সামনে থেকে দেখানো হচ্ছে সিল্ড, যে গার্ড রুমে গিয়ে এই মেয়েটিকে গণধর্ষণ করা হয়েছে সন্ধ্যে 7:30টায় দক্ষিণ কলকাতা একটা বিজি রাস্তায়, রাস্তার উপরে কলেজ, বাকি লোকরা কোথায় ছিল? নয়না চ্যাটার্জি, অশোক দেববাবু কোথায় ছিল বাকি লোকেরা? কলেজে আর কেউ ছিল না? মেয়েটি তো বারবার চিৎকার করেছিল, সাহায্যের জন্য চিৎকার করেছিল, প্রাণ বাঁচার জন্য। সিকিউরিটি গার্ড, স্টুডেন্টস, কোঅর্ডিনেটর, এরকম তো অনেকে থাকে, তারা সব কোথায় ছিল? গেটে, মেন গেটে তালা লাগিয়ে দেওয়া হয়েছিল। মেন গেটে সিকিউরিটি, তারা প্রশ্ন করলো না যে কেন গেটে হঠাৎ 7:30টার সময় তালা লাগিয়ে দেওয়া হচ্ছে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা পশ্চিমবঙ্গের মহিলারা আমরা এই দাবি রাখি যে আপনাকে এর দায় নিতে হবে। আপনার বাড়ি থেকে একটা স্টোনস থ্রো ডিস্টেন্স এই ঘটনা ঘটেছে এবং বারবার এই ঘটনা ঘটছে। It's not one of a kind, বিচ্ছিন্ন ঘটনা নয়। আপনি মুখ্যমন্ত্রী, আপনি পুলিশ মন্ত্রী, আপনি স্বাস্থ্যমন্ত্রী, the law and order lies under you. আমি শুনলাম শিক্ষা দপ্তর রিপোর্ট চেয়ে পাঠিয়েছে। কিসের রিপোর্ট?
ঘটনা ঘটে গেল, দুর্নীতি এবং এই ধরনের মহিলাদের ওপর অত্যাচার চলছে, সেই দিকে আপনাদের নজর নিয়ে এখন রিপোর্ট চেয়ে পাঠাচ্ছেন। আমরা এই দাবি রাখি যে মুখ্যমন্ত্রী আপনি পদত্যাগ করুন। আমরা লিবিয়ার বাসিন্দা নই, নাই সিরিয়ার বাসিন্দা, নাই আফগানিস্তানের বাসিন্দা, নাই সুদানের বাসিন্দা, যেখানে মেয়েদেরকে সেদিনকে দেখছিলাম যে $50, মানে মোটামুটি বোধহয় 2,500-3 হাজার টাকায় বিক্রি করা হচ্ছে। আমরা কোনো পণ্য জিনিস নই যে দিনের পর দিন রেপ হবে। 6 মাসের শিশু থেকে শুরু করে 70 বছরের বৃদ্ধা, কেউ ছাড় পায় না। মহিলা শুধু হলেই হলো। You just have to be a girl, a woman. আপনি পদত্যাগ।